ওই মুখটাই না
সারা আছে আমরা সব সাইয়া তারপরে ভিতরে আমরা কাজ।
এটার ভিতরে ভিতরে কাজ করলে চলবো, আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ হুম ঠিক আছে।
যেভাবে আমরা রাস্তাঘাটে জমি সেরে এসে ওখানে ভিতরে ভিতরে
আইসা যদি বাসা রাখে মাপ শেষ হলে ওয়ালা করে কাজ করে দিবেন।
আমি যেটা দিয়ে যাবো আমার পরের থেকে খামাখা আবার একটা ওয়াল দিব, আবার একটা
এটা কি রড খুলে দিবে না? রড রড কি এটা?
এটা রডটা ঘুরাইতে হবে, আমি দুনা লাগবে এটা মনে হয় খুলে লয়ে গেছে।
এটার লগে চেন থাকে, চেন
হ্যাঁ এই থাকে ওই শিকল
শিকল চেন থাকে।
শিকল দিয়া এটা আমরা আসার আগে ঠিক করে তো সুন্দর হইবো না।
আমি ওই লোকের লগে যোগাযোগ করা দেবো,
রং করা সব রং করে সব দিয়া সুন্দর রং
সুন্দর করে একদিন দুইয়া মিয়া আমরা আসার আগে দুইয়া মিয়া
সব রং করে দিলে একটু সুন্দর
মামা আজ যদি শেষ হয়ে যান আগামী কালে আমরা
আমার কামের লেগে আমার হলো মিস্ত্রি আনে কুষ্টিয়া থেকে, আমার অলটাতেই আমার অলটাতেই অলটাই হয়ে যে এই অলটাই সেম অলটাই, কারণ এটা আমার বাড়ির কথা বলছেন। আমি হলো প্রত্যেকটা কামটা দইরা আজকে আগে
আমি আরো ভাষা তো
আইসা মাইপেই রাখছে, মাইপেই রাখছে।
আমি আর কি গাছটা কাটি, গাছটা কাটুন।
আপনি বাইরে, আপনি বাইরে, আপনি বাইরে আবার সামনে যান।
ভিডিও করে যারা যারা না আইছে টিকিট লইবেন।
দেখেন বাড়িটা, হ্যাঁ
টিকিট লই আমাদের
বাড়িটা পুরা বাড়িতে কয়টা গাছ আছে, আপনারা কয়জন আছেন?
হ্যাঁ
কলাম দেওয়া আছে
মাত্র।
অনেক আছে পাঁচ বাড়তে দিচ্ছে, আমার কাছে না খারাপ লাগে। আমি তো গেলাম
গেলাম দিয়ে আটকা দিয়েছি।
এই পুরো লাইন কিন্তু এই উপরে যা লাইন আছে
তিরাশি আট বিরাশি আট।
তেরাশি আট, তেরাশি তেরাশি
তারা কমপ্লিট করবো, তারা কমপ্লিট করবো।
হুম, ঠিক আছে, এই কলম,
ঠিক আছে,
পাঁচ ফিট দিবে না চলে
এই কলম।
আচ্ছা লো, ঠিক আছে, নাও।
আমি এই
এবার এই কলম ছিল, ওই কলমটা মতো
তারা
সাদ্দাম ভাই সাইরা দেন।
একটু ছাড়াইবেন, ওই যে ওই যে তাদের
ওই যে বাবা।
এই যে মামা।
বাইরের কাগজপত্র কই?
সব তারের মাথা।